হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। মার্চ মাস শেষ হতে চলল। আজকে আবার আমার বাড়ির সামনে যে গাছগুলো রাখা ছিল সেগুলোর ভিডিও সবার সামনে তুলে ধরলাম। শীতকালের পর ফেব্রুয়ারি মাসে এখানে যখন ভিডিওটা করেছিলাম তখন কতগুলো জবা ফুল রেখেছিলাম, সেগুলো ভেবেছিলাম নিচেই রাখবো, কিন্তু দেখলাম জল বেশির কারণে এখানে রোদ যেহেতু কম আসছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাই সেগুলোকে ছাদেই নিয়ে রেখেছি বড় গাছের নিচে। এখানে পিটুনিয়া, জারবেরা, কোল্যাঞ্চো এই ফুলগুলোই রেখেছি, আর বেশিরভাগ বাহারি পাতার গাছ, সিঙ্গোনিয়াম রেখেছি। আর তিনটি ফুলের গাছ এখানে রয়েছে, সেগুলো লতানো ফুলের গাছ, একটা সাদা নীলকণ্ঠ, একটা মর্নিং গ্লোরি আর একটা নীল রঙের নীলকণ্ঠ ফুলের গাছ। নীলকণ্ঠগুলো খুব ফুল হয়েছে কয়েকদিন, এখন দেখছি ফুল দেওয়া বন্ধ আছে। আমার কাছে ভার্মি কম্পোস্ট ছিল, ফুরিয়ে গেছে, দিতে পারছি না। সেই জন্যে যেহেতু এখানেই আমার কিচেনটা আছে, তো আমি ওই চায়ের যে চা পাতাগুলো শুকিয়ে সেইগুলো, ডিমের খোসা এবং পেঁয়াজের খোসার জল, এইগুলো মোটামুটি সপ্তাহে একদিন করে এই গাছগুলোর গোড়ায় দিয়ে দিই। আর প্রতিদিন চাল ধোয়া বা ডাল ধোয়া যে জলগুলো হয় সেই জলগুলো এখানে ইউজ করি, এছাড়া আর কিছু দিই না। আর একটা কাজ করি, জলগুলো এই গাছেগুলো প্রতিদিন জল স্প্রে করে স্নান করিয়ে দিই, কারণ যখন গরম শুরু হয়, শীতটা শেষ হয়, তখন বাগানে অনেক রকম কীটপতঙ্গের উপদ্রব শুরু হয়। আবার গরম পড়ার সাথে সাথে সেগুলোকে আর দেখা যায় না। যখনই কোনো ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা পড়ে, কীটপতঙ্গগুলো সবসময় বাগানে ডিস্টার্ব করে, কিছু না কিছু পাতা খেয়ে ফেলবে বা কোনো, যেমন আমার একটা কয়েন প্ল্যান্ট ছিল, তাতে এক ধরনের পোকা হয়েছিল যেগুলো পুরো কয়েন প্ল্যান্টের পাতাগুলো খেয়ে শেষ করে ফেলেছে। তো আমি এখানে বাইরে কোনো কীটনাশক দিইনি, যেহেতু বললাম কিচেনের পাশে, তো ঘরোয়াভাবে হলুদ জল সেখানে কিছুটা ঢেলে দিয়েছিলাম। তো দেওয়ার পর দেখছি কিছুদিনের মধ্যেই গাছগুলো যেগুলো হলুদ জল দিয়েছিলাম সেই কয়েন প্ল্যান্টের ওপরটা পুরোটা শুকিয়ে গেছিলো, তো কিছু কিছু ফেলে দিলাম, আর যে গোড়াগুলো ছিল তার থেকে আবার নতুন করে পাতা গজাচ্ছে। আর যে বাহারি পাতাগুলো এই টবগুলো শীতের পরে আমি আবার নতুন করে সাজিয়েছিলাম, সেগুলোও বেশ নতুন করে গ্রোথ নিয়েছে। কয়েকদিনের মধ্যেই এগুলো বেশ ভালোই বড় হয়ে যাবে।
আর বাগানে সন্ধ্যামালতী ফুল গাছের দানা ছিল, সেটাও এখানে একটা দুটো দিয়ে রেখেছি। সন্ধেবেলা গাছে যখন সন্ধ্যামালতী ফুল ফোটে দেখতে খুব সুন্দর লাগে। সহজ আগানে বাগানে থাকা গাছ, কিন্তু সেটাও মনকে খুব সুন্দর রাখে।